আজ বাজার থেকে কতগুলো ইলিশ মাছ কিনে আনলাম, এগুলোকে আজকে আমি সংরক্ষণ করে দেখাবো। কিভাবে সংরক্ষণ করি সেটাই দেখতে থাকুন। তো ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেব। পলি ব্যাগ বা কন্টেনারে রেখে ভালো করে মুখ আটকিয়ে সংরক্ষণ করতে পারেন। তো এরকম পলি ব্যাগে আমি দুটো করে মাছ ভরে পলিব্যাগের মুখ ভালো করে বেঁধে তারপরে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। এভাবেই আমি সবগুলো মাছ সংরক্ষণ করে নেব। এভাবে রাখলে 6 মাস পর্যন্ত ভালো থাকবে। তো আমি সবগুলো মাছ এভাবে পলিব্যাগে মুড়িয়ে পলিব্যাগের মুখ ভালো করে আটকিয়ে তারপরে সবগুলো মাছ ডিপ ফ্রিজে রেখে দেব। তো এই পদ্ধতিতে আপনারা ইলিশ মাছ সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রাখতে পারেন। এখন চলছে ইলিশের ভরা মৌসুম। তো এই পদ্ধতিতে আপনারা ইলিশ মাছ সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রাখতে পারেন। এভাবে রাখলে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত ইলিশ মাছ ডিপ ফ্রিজে ভালো থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।